হ্যালো গাইস, দেখতে পাচ্ছ তোমরা এদের দুজনে আজকে হ্যাপি বার্থডে। তোমরা সবাই এদেরকে উইশ করো, দুজনকে ওই জন্য একসঙ্গে বস করানো হয়েছে। দেখো তো অনেকদিন পরে তোমাদেরকে একটা ভিডিও দিচ্ছি, ভিডিও সাধারণত করাই হয়নি। দেখছো এরা দুজনে খুব খুশি। রায়ান, আজকে কার হ্যাপি বার্থডে? তোমার? আর পাহি? আর মাম্মা মেয়েরও? হ্যাঁ, ওর মায়েরও আজকে জন্মদিন, তাই জন্য এখানে আরেকটা আসন বিছানো হয়েছে, এখানে ওর মাও বসবে। কি হয়েছে রায়ান, কি কি হয়েছে বলো তো? তুমি বলো, পাহি বলো, কি রান্না হয়েছে
রান্না কি কি হয়েছে বলে দাও।
বলো। হ্যাঁ হুম হ্যাঁ বলো বলো।
আগে রায়ন বলে দাও।
হুম হ্যাঁ হুম আচ্ছা,
বেগুন ভাজা,
কবিতা বল।
সিম ভাজা, সিম ভাজা,
লঙ্কা, হ্যাঁ, চাটনি, চাটনি, হুম
পায়েস,
পায়েস,
পায়েস।
তারপর মিষ্টি।
মিষ্টি মিষ্টি
আর বেগুনটা, বেগুনটা কি হয়েছে? আ ও আ ও হয়েছে, প্যাকম্যান হয়েছে বেগুনটা।
আকু আকু করি করি আকু আকু।
হ্যাঁ আচ্ছা, এবার তোমরা দুজনে খাও
একটু খেয়ে দেখাও।
খেয়ে নাও, দুজনে খাও।
খাও। হুম, happy birthday, happy
Happy birthday.
Happy birthday to you.
birthday.
হাততালি দাও সবাই।
Happy birthday to you.
এই বৌমাকে বসিয়ে দে না।
Happy birthday Rayan.
আজকে আজকে রায়ান মামা বাড়ি, আমি কি বলছি শোনো, আজকে রায়ান মামা বাড়ি এসেছে, তাই জন্য মামা বাড়িতে ওর মামি ও দিদুন জন্মদিন ধরছে, বাড়িতে করা হয়নি, আজকে ওর মামি ধরেছে জন্মদিন।
আমরা বলছি আমরা খেয়ে নিচ্ছি, হয়ে গেছে।
দুজন মিলে খাও। পিঙ্কি মাখিয়ে দাও,
এই সব
তুমি
তুমি বসো না এদিক দিয়ে, তুমি মাখিয়ে দাও না।
এবার পিঙ্কিকে দেখা, এরা এর জন্ম, এই বাচ্চা মেয়ে ছেলেটার জন্মদিন।
পিঙ্কি যখন বসবে তখন
এগুলো খাও,
খাও, মাখিয়ে দিচ্ছে মামি, খাও
খাও, দুজনে খাও, দুজনে খাও।
খাও,
এই এই ভাত, এই ভাত, এই ভাত, এই ভাত, এই ভাত, ডাল দিয়ে ভাত খাও, আলু ভাজা খাও।
ডাল মাখানোটা খেয়ে নাও। তো গাইস দেখো ওদের জন্য আজকে কি কি রান্না হয়েছে।
খাইয়ে দেবো রান্নাকেও,
রায়ান হাতটা সরাও তো।
রান্নাকেও।
দেখো মেথি শাক ভাজা হয়েছে শিম দিয়ে, বেগুন দিয়ে, তারপরে বেগুন ভাজা, স্যালাড, লেবু, আলু ভাজা, ফুলকপি, বিম ভাজা, তারপরে এদিকে ডাল, মটন, এটা হচ্ছে পাকা আমের চাটনি, পায়েস, মিষ্টি আর পাঁপড়। সব ওর মামি করেছে, পায়েসটাও দিদুন করেছে। এবার পিঙ্কিরও জন্মদিন ধরা হবে, পিঙ্কিও বসবে।
নাইটি পরবে তাই না?
পরে জল খাবে। পিঙ্কির জন্য একটা নাইটি আনা হয়েছে। এটা হচ্ছে রায়ান, তোমাকে দেখাও দেখি। রায়ান সোজা হয়ে বসো, বন্ধুদের দেখাও তুমি কি পরেছো দেখাও।
খাচ্ছে না, তুই কেন জল খাচ্ছিস?
এইটা হচ্ছে রায়ান নতুন পরেছে, ওর মামা দিয়েছে।
আচ্ছা এই ভাতটা
হ্যাঁ
আর এটা হচ্ছে ওর বনি পরেছে।
রায়ন দাদাকে খাইয়ে দেবো, তোমাকে কিন্তু খাওয়াবো না আমি, আমি চলে যাবো তাহলে। আমি চলে যাই,
দুজনকেই পরানো হয়েছে নতুন।
রায়ন দাদাকে খাতো।
আজকে পাহির জন্মদিন নয়, পাহির জন্মদিন হচ্ছে চৈত্র মাসে, কিন্তু যেহেতু ওর জন্মদিন রায়ানের, তাই জন্য দুজনকে একসঙ্গেই বসানো হয়েছে। দেখছো, নাহলে তো ও কাঁদবে, ওই জন্য ওকেও জন্মদিন মতো নতুন জামা পরানো হয়েছে।
আচ্ছা দিচ্ছি, মাংস ধুয়ে দেবো।
আর রাত্রিবেলা রায়ানের জন্য কেক কাটা হবে, তাই তো রায়ান?
মাংস মাংস ঝাল
ও রায়ানের যেহেতু পাঁচ বছর হয়নি, তাই জন্য রায়ানকে এমনি জাস্ট কেক কাটিয়ে পায়েস দিয়ে এমনি করা হচ্ছে, মালা ঘুমসি পরানো হবে না।
নিয়ে নি চর্বি দিচ্ছি দাদা।
হ্যাঁ মা, ছিঁড়ে দেবে? ছিঁড়ে দিচ্ছি, দাঁড়াও, ছিঁড়ে দাও তো পিঙ্কি। দেখো মাংস কেমন ঝুলাচ্ছে।
খেতে পারবে ঝাল।
হ্যাঁ ছিঁড়ে ছিঁড়ে দাও, ও খেয়ে নেবে, ঝাল একটু একটু খায়। অত নয় মুখে, অল্প অল্প ছোটো ছোটো করে ভেঙে দাও। হুম, কামড়ে কামড়ে খাও। ঝাল লাগছে?
মনো মনো
জল খাও, জল খাও, গ্লাসে জল আছে,
মনো, ওই যে তোমাকে দিয়েছি।
নাও তুমি খাও। আই খাও, তোমার সামনে আছে। ছোট ছোট করে দাও, তাহলে মুখের মধ্যে হবে না। না ভেজে নি, ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও। তো আমরা কালকে রাত্রিবেলা এখানে এসেছি, বাড়ি থেকে সাড়ে সাতটার সময় বেরিয়েছি, এখানে এসে পৌঁছেছি কটার সময় রে? দশটা, দশটার সময় পৌঁছেছি।
কোথায় দেবো?
লেবু
কালকে শনিবার ছিল, রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, যার জন্য অনেকক্ষণ সময় লেগে গেল। চলো, এখানে বাবা বসেছে, এখানে ওরা খাওয়া দাওয়া করছে, আর এখানে মা সব খাবার বাড়াবাড়ি করছে। মা কি করছো?
ডাল তুলছি। আবার আচ্ছা ও খাবে। বনু বনু লেবু খায় না। না মাংস
চোখে পড়ে গেছে, চোখে চোখে চোখে।
চোখে পড়ে গেছে? দেখি আমি মুছে দিই, দেখি দেখি রায়ন, দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া,
রেখে দে, রেখে দে, রেখে দে, নিজে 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 নিচুড়ছে। লেবু রেখে দাও, লেবু রেখে দাও, লেবু চোখে পড়ে যায়, চোখ জ্বালা করে।
না কিছু হবে না। ভাতে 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 ঝাল লাগছে? ধুয়ে ধুয়ে দাও।
ধুয়েই দিচ্ছি গোটা মাংস।
ওকে।
বলেছিল।
আর একটু সামনে সরে যাও রায়ান, তুমি সামনে সরে যাও, একটু সামনে সরে যাও। হুম, ঝাল নেই, ঝাল নেই,
ভাত ঝাল নেই, শুকনো ভাত খাবি?
ভাত ঝাল নেই, ডাল দিয়ে।
রান্না রান্নাদের মতো শুকনো খাবি ভাত?
আচ্ছা শুকনো খাও, শুকনো খাও।
এনে শুকনো খা, রান্নাদের মতো শুকনো ভাত খা, শুকনো খা। রান্নাদের কি সুন্দর শুকনো ভাত খায়।
রায়ান খালি জল খাচ্ছে। এই যে দেখো বন্ধুরা, এবারে পিঙ্কি খেতে বসে গেছে। পিঙ্কিরও আজকে happy birthday. Pinki, Pinki happy birthday, শুভ জন্মদিন। এই পিঙ্কিকেও দেয়া হয়েছে, খেতে বসেছে।
একটা বোতল
দেখো ভাগনা মামি,
লাগবে না, এদের দিকে গ্লাসে
না, তার দিকে দিতে হবে তো।
এদের দুজনের আজকে একই দিনে জন্মদিন। ভাগ ছোট ভাগনা আর মামি। দেখো তার মেয়ে তাকে খাইয়ে দিচ্ছে। কাকে খাইয়ে দিচ্ছ? আমাকে দেবে না কেন?
মণিকে দাও, মণিকে দাও।
দেখাও।
এই তো পাঁপড় আছে, দাও তো পাঁপড়
খাও,
নাও। রাগ হয়ে গেছে, এ নাও গোটা পাঁপড় নাও, এ নাও গোটা পাঁপড় নাও, নাও গোটা পাঁপড় নাও, হয়ে গেছে, দেওয়া হয়েছে।
দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
গোটা চাই, ভাঙা দিলে হবে না।
হ্যাঁ তোমরা খাবে না, আমি খেয়ে নেবো।
আচ্ছা বনিকে খাওয়াচ্ছে, খাও। এই তো কি সুন্দর, আমি বলি কি সুন্দর আদর করছে, দেখো ওকে দিয়ে আবার নিয়ে নিল। দাও বনিকে দাও রায়ান, বনিকে বনিকে।
এখানে সব পড়ে আছে, শুধু ভাতটা নিয়ে। দিদি এখানে বসে বসে এখানে সব পড়ে আছে, শুধু ওদেরকে ভাত আর মাংস দিই।
দেখি দেখো
গোপালকে দিয়ে দিই।
ভাজা ভুজি সব পড়ে আছে।
কি।
গোপাল বসে তাহলে খেয়ে নেন একবারে।
তো বন্ধুরা তোমাদের ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানাবে কমেন্টে, প্লিজ লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ এখানেই খেয়ে নেবো, এখানে খেয়ে নেবো।
চেষ্টা করবো পরবর্তীকালে তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার।
হাত দিয়ে দাও, চলে ফোন চালিয়ে
Tata, bye bye.
কি গো?